হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Taskia Bin Ikrah. তো ঈদের পরে আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন রেসিপিটা কি হতে চলেছে। আজকের রেসিপিটা হচ্ছে দই। তো যেহেতু কোরবানির ঈদ চলে গেছে, এখন সবাই মাংস খাবে আনলিমিটেড। তো মাংস খাওয়ার পরে একটু দই হলে কিন্তু সব কিছু খুব সহজে হজম হয় এবং আমাদের পেটের জন্য কিন্তু দই খুবই উপকারী। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে দই রেসিপি শেয়ার করি। তো আজকে কিন্তু আমি মাটির হাঁড়িতে মাটির চুলায় প্রসেস করে মিষ্টি দই বানাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি, কীভাবে আজকের এই মিষ্টি দইটা বানিয়েছি। তো প্রথমে আমি মাটির চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আজকে আমি দেড় লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। এটা কিন্তু দেশি খাঁটি গরুর দুধ। তো আমি চুলাতে এটা জাল করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে সামান্য কিছুটা লবণ, জাস্ট মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এরপর যে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো যে দেখতে পাচ্ছেন এখানে যে কত বড় একটা সাইজের চামচ, আমি এই চামচের মোট চার টেবিল চামচ পরিমাণ চিনি ইউজ করেছি। আপনারা যদি মিষ্টি আরও বেশি পছন্দ করেন বা আরও বেশি কম পছন্দ করেন তাহলে কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, সমস্যা নেই। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সব কিছুর বলক চলে আসছে। এ পর্যায়ে খুব ভালো মতো চিনিটা গলিয়ে দিতে হবে। তো আমি কিন্তু বিশ থেকে তিরিশ মিনিটের মতো চুলায় এ দুধটা ঘন করে নেব এবং একটু লালচে লালচে ভাব হলে আমি নামিয়ে নেব। তো খুব ভালো মতো কিন্তু ঘন করতে হবে, তাহলে কিন্তু দইটা খুব ভালো মতো জমবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি পাতিলটা নামিয়ে এনেছি। দেখতে পাচ্ছেন উপরের সরটা কেমন লালচে ভাব হয়ে গেছে এবং দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে দুধটাকে খুব ভালো মতো ঠান্ডা করতে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই যে হাঁড়ির দুধগুলো থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, তার মানে এটা কিন্তু এখনও অনেক বেশি গরম। তো দই বানানোর জন্য কতটুকু তাপমাত্রা দুধ লাগবে, তখন যখন আপনারা একটি আঙ্গুল দশ মিনিটের জন্য বা পাঁচ মিনিটের জন্য দুধের মধ্যে চুবিয়ে রাখতে পারবেন, তখনই কিন্তু মনে করবেন যে এটা দই বানানোর জন্য একদম প্রস্তুত। এ পর্যায়ে আমি দুধটাকে আরও বেশি ঘন এবং দইটাকে আরও বেশি ক্রিমি ক্রিমি করার জন্য আমি এখানে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ চার চামচের গুঁড়ো দুধ ইউজ করেছি। আপনারা চাইলে এটি ইউজ করতে পারেন। আমি মনে করি এটা ইউজ করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা দই থেকে। খুব সুন্দর একটা উপরে ফেনা ফেনা একটা ভাব আসবে এবং একটু ফোমি ফোমি ভাব আসবে এবং খেতে অনেক বেশি টেস্টি হবে। ট্রাই করে দেখতে পারেন। তো এ পর্যায়ে আমি সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত দুধগুলো গুলিয়ে না যায়। তো আজকের রেসিপিটা কিন্তু আমি কোনো চুলায় বেক করব না, আমি কিন্তু এটা সরাসরি সনাতন পদ্ধতিতে আমরা করব, যেভাবে আগের মানুষ করতো।
তো আমার হাতের কাছে হ্যান্ড ব্লেন্ডার ছিল না, তাই সেজন্য আমি একটা মগের সাহায্যে উপর থেকে এমন দুধ দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন আমি কীভাবে উপর থেকে দুধ ছেড়ে দিচ্ছি। এভাবে দিলে কিন্তু হয় কি, উপরে যে লেয়ারটা হয় দইয়ের পাতিলে সেটা কিন্তু খুব একটা ফেনা ফেনা ভাব হয়, ফোমি ফোমি ভাব হয়। তো চেষ্টা করবেন এমন করে দেওয়ার। তো এরপর যে কাজটা করতে হবে, তো এখন লাগবে আমার দইয়ের খাজা। তো এখানে আমি বাজার থেকে দুইটা কাপ দই কিনে এনেছি, এখানে ইউজ করব বলে। তো আমি দুই কাপ পুরোপুরি দিব না, কিছুটা রেখে দিব। তো এরপর যে কাজটা করতে হবে, এই যে বাটিতে যে দইগুলো নিয়েছি আমি এগুলো খুব সুন্দরভাবে ফাটাতে হবে। এমনভাবে ফাটাতে হবে যেন পুরো একদম মিশে যায়, কোনো যেন দলা পাকিয়ে না থাকে, এমনভাবে এটা ফাটাতে হবে। তো একদম মিহি করে ব্লেন্ডের মতো করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে করছি। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু সেটা সাহায্য করতে পারবেন, সমস্যা নেই। তো এই পর্যায়ে আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি এখানে কিছু দুধ ইউজ করব। দেখতে পাচ্ছেন আমি কিছু দুধ দিয়েছি এখানে, দিয়ে আবার খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমাদের ওই যে দুধের পাতিলে সব কিছু আমি একসাথে ঢেলে দিব, দেখতে পাবেন কিছুক্ষণ পর। তো সব কিছু একদম মেশানো হয়ে গেলে আমি এখানে দুধের পাতিলে সব কিছু একদম ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন আবারও মগের সাহায্যে খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিব। একটু সময় ধরে এটা করতে হবে, তাহলে কিন্তু দুধ দইটা খুব ভালো মতো জমবে না। তো এখন আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি নতুন মাটির হাঁড়ি। তো এই হাঁড়িতে আজকে আমরা দই জমাবো। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমি অবশিষ্ট যে দইগুলো রেখেছিলাম এগুলো আমি এখানে ইউজ করছি। তো এই দইগুলো আমি এই হাঁড়ির চারপাশে খুব সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সব কিছু, তো এখানে আমি যতটুকু দই নিয়েছি সবগুলো দই আমি এখানে পাতিলে, পুরো পাতিলে আমি এটাকে লেপে দেব। তো এই কারণে হবে কি, যে কাজটা দেওয়ার যে সুবিধাটা হবে এখানে, সেটা হচ্ছে দইটা কিন্তু খুব পারফেক্টভাবে জমবে। তো আপনারা যদি এভাবে না বানান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন আমি হাঁড়িতে সব দিক দিয়ে খুব সুন্দরভাবে দই মাখিয়ে নিয়েছি। তো পর্যায়ে তারপর যে দইয়ের জন্য যে দুধটা প্রস্তুত করে রেখেছিলাম সম্পূর্ণ দুধ এই হাঁড়িতে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আজকে কিন্তু আমি এটা ওয়ার্ডরোবের ভিতরে রাখবো, যেন তাপমাত্রা খুব ভালো মতো এটাতে প্রবেশ করে। তা আপনারা চাইলে খড় বা কাঁথার সাহায্যে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। তো এটা কিন্তু পরের দিনের ফাইনাল লুক। এই যে আমি পরের দিন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার দইটা কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে এবং সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। দেখতে পাচ্ছেন দইটা কত বেশি পারফেক্টভাবে বসেছে, দেখে কিন্তু মনটা পুরো জুড়িয়ে যায়।
একদম বাজার বাজারের থেকেও কেনা দই থেকে বেশি ভালো হয়েছে আমি মনে করি। তা আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি দইটা। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, এবং যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।